মুসা নবীর উপরে তাওরাত কিতাব এসেছে, দাউদ নবীর উপরে জবুর কিতাব এসেছে, ঈসা নবীর উপরে ইনজিল কিতাব এসেছে। কিন্তু সে নবী এবং সে কিতাব বিশ্বের সকলের জন্য নয়, কিছু নির্দিষ্ট একটা জাতির জন্য, নির্দিষ্ট একটা কওমের জন্য। আর নির্দিষ্ট কওমের জন্য সেই কিতাবটাও পাঠানো হয়েছে, তাওরাত, ইনজিল, জবুর। কিন্তু পবিত্র কোরআন শরীফ যেহেতু চূড়ান্ত, এরপরে আর কোনো কিতাব আসবে না। আর আমাদের নবী যেহেতু শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। তাহলে কোটি কোটি লক্ষ লক্ষ বছর অতিক্রান্ত হবে, মানুষের অধপতন হবে, মানুষের অর্থনৈতিক সামাজিক সব কিছু বিবর্তন হবে, পরিবর্তন হবে। সেই কারণে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক রাস্তায় থাকতে পারে, তার জন্যে চূড়ান্ত এবং ফয়সালাকারী আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের সম্পর্কে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা করে না, কোরআন সম্পর্কে গবেষণা করে না, কোরআন সম্পর্কে রিসার্চ করে না। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি, এই কোরআনটা যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে এই কোরআনের মধ্যে অনেক ভুল থাকতো, অনেক সংযোজন থাকতো, অনেক বিয়োজন থাকতো, অনেক ইখতিলাফ থাকতো, অনেক অসঙ্গতি থাকতো। কিন্তু আজ পর্যন্ত যুগে যুগে কত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষরা তারা কোরআনটাকে একটা ভুল বার করার জন্যে তারা বছরকে বছর কাটিয়ে দিচ্ছে। কিন্তু আল্লাহ শুকরিয়া, আজ পর্যন্ত যতজন কোরআন শরীফ রিসার্চ করতে গিয়েছে, যতজন কোরআন শরীফ থেকে ভুল বার করতে গিয়েছে, তারা সকলে মাথা নিচু করে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটা কিতাব, কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, this is book no doubt in Quran. এটা সেই বই যেই বইয়ের মধ্যে গিলটি, ভুল তো দূরের কথা, ডাউট, নো ডাউট, কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই কোরআন শরীফের মধ্যে বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
কোরআন শরীফের মধ্যে 15 পারায় সূরাটার নাম হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তাই তো? সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ। কোন আল্লাহ? যে আল্লাহ আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের ত্রাণকর্তা, যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যিনি মৌতের মালিক, যিনি ইজ্জতের মালিক, যিনি বেইজ্জতির মালিক, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে আছে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, তিনি তানার বান্দার উপরে এই কিতাব নাজিল করেছে। কোন কিতাব? যে কিতাবের মধ্যে কোনো অসঙ্গতি নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন পাকটা নাজিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি নেই, কোনো ভুল নেই।